যে আওয়ামী লীগ বাংলাদেশ বানিয়েছে, আমি মারা যাওয়া পর্যন্ত সেই আওয়ামী লীগকে আমি ছায়া দিয়ে যাব। আগামী বারো তারিখ হাঁস মার্কায় ভোট দিয়ে আপনি বুঝিয়ে দেবেন যে এখনো মুজিব ভক্তরা মরে নাই। শুনছি, এখনো শুনি দুই চারজন নাকি ভয় পায়। ভয় পাইলে তো তাকে কিছু করার নাই, ভয় ছাড়া দরকার। ভয় পেলে পাকিস্তান থেকে বাংলাদেশ হতো না। এই কস্তুরীপাড়া আমার কাছে খুবই প্রিয়। আমি সাথীহাটির থেকে, ওখানে বোধহয় মাইজ বাড়ি আছে একটা, সেই মাইজ বাড়ি আমাদের দাদাদের বাড়ি ছিল। ওখানে হয়ে কস্তুরীপাড়া হয়ে বোসদত্ত ফুবুর বাড়ি যেতাম। আমার সবচেয়ে গরিব ফুবু আর সবচেয়ে বেশি আদর পেতাম সেখানে। আমি জানি গরিব মানুষের মধ্যে প্রাণ আছে, আত্মা আছে, আদর আছে, যত্ন আছে। মুক্তিযুদ্ধের শুরুতেও এই কালিহাতির পাশে হামিদপুর থেকে আমি অস্ত্র নিয়ে এসেছিলাম। যে এলএমজি পাকিস্তানের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল, সেই এলএমজি এইখানে এসে পরিষ্কার করে, এইখানকার কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে তারপরে পাকিস্তানিদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম, পাকিস্তানিদের এলএমজি নিয়ে। এইখানে শামসু মুক্তিযুদ্ধের সময় সবারই চোখ উঠেছিল, এক সময় সেটার নাম হয়ে গেল জয় বাংলা রোগ, কিন্তু একমাত্র শামসু কস্তুরী পাড়ার যে চোখ ওঠে নাই। এখানে মনির কমান্ডার, মনিকে না পেলে আমি মুক্তিযুদ্ধই করতে পারতাম না। তাই আজকে কস্তুরীপাড়ার মানুষের কাছে আমি আশা করব আগামী বারো তারিখ হাঁস মার্কায় ভোট দিয়ে আপনি বুঝিয়ে দেবেন যে এখনো মুজিব ভক্তরা মরে নাই, বাংলাদেশ মরে নাই।
হাঁস মার্কা, হাঁস মার্কা।
আমরা চেয়েছি আমরা চেয়েছি অন্তত পক্ষে একজন মানুষ সংসদে যে বলুক জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মুক্তিবাহিনী। স্বাধীনতার কথা বলার মানুষের বড় অভাব। লতিফ সিদ্দিকীর যখন জন্ম, তিনি যখন নেতা, অনেকের জন্মই হয় নাই, আজকে তারা মন্ত্রী হয়ে গেছে, নেতা হয়ে গেছে। সেই জন্য আমি বলছি, এই কালিহাতি কেন, টাঙ্গাইল কেন, বৃহত্তর ময়মনসিংহে লতিফ সিদ্দিকীর মতো বুক চিতিয়ে দাঁড়িয়ে সংসদে কথা বলার দ্বিতীয় মানুষ খুঁজে পাওয়া যাবে না।
আপনারা হাঁস মার্কা সমর্থন করেন? মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? প্রিয় বন্ধুরা, আমি আপনাদের এখানে অনেকবার এসেছি, অনেক মিটিংয়ে বহু লোক হয়েছে, কিন্তু আজকের মতো আমার হৃদয় কোনো দিন ভরে নাই। বারো তারিখ আপনারা ভোট দেবেন। কেউ যদি জোর জুলুম করার চেষ্টা করে আমাকে বলবেন। এই জন্যই আমি কিন্তু এসেছি, এই জন্যই এসেছি। উনিশশো উনিশশো সত্তর সালে লতিফ ভাই যখন প্রথম নির্বাচনে দাঁড়িয়েছিলেন, আমি তার ক্যানভাস করেছিলাম, আমি ক্যানভাসার ছিলাম এবং প্রথম ভোট দিয়েছিলাম। এবার দুই হাজার ছাব্বিশ সাল আবার ক্যানভাসার হয়েছি। বলছে মোমবাতির চাইতে অনেক বেশি ভোট হাঁস মার্কা পাবে, এই বিশ্বাস নিয়ে, এই আশা নিয়ে আল্লাহ আপনাদেরকে তার পবিত্র আরশের নিচে ছায়া তলে রাখুন, এই আশাবাদ করে ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।